Guru music Vimax এবার নিয়ে আসলো সেম guru music। আজকে এই ফোনটির বিষয়ে বিস্তারিত আলোচনা করব, দেখব যে এই ছোট্ট ফোনটি আপনার জন্য কেমন হবে। তাছাড়া এই ফোনটি শুধু করা হয়েছে কথা বলার জন্য, কেমন হবে কথা বলার জন্য, আপনার কি কেনা উচিত হবে কিনা, ভালো মন্দ কি কি দিক থাকতে পারে, সবই আমরা এই ফোনটির বিষয়ে আলোচনা করব। লাইভ কল করে দেখাবো যে কল কোয়ালিটি কেমন হতে পারে, নেটওয়ার্ক কেমন থাকতে পারে। সম্পূর্ণ ফোনটি হবে প্লাস্টিক বিল্টের এবং এই ফোনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মনে হয় বেশ পাঁচটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল আছে। ফোনটিতে তাছাড়া ভাইব্রেশনও আছে এবং বক্স কন্টেন্টগুলো যদি দেখি আমরা, এখানে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এক বছরের। তাছাড়া ফোনটির ভিতর ওয়ারেন্টি কার্ড ছাড়াও চার্জার আছে একটা এবং আছে এক হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। যে ব্যাটারিতে এই ফোনটি আপনি দুই থেকে দেড় দিনের মতো কিন্তু চার্জ নিতে পারবেন এক চার্জে, যেহেতু এক হাজার মিলি এম্পিয়ার করা হয়েছে। ফোনটির রেয়ারে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা টেক্সচার ইউজ করা হয়েছে, এখানে ফোনটি ক্র্যাশ পড়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই। তবে এ ধরনের ফোনগুলো কিন্তু লং টাইম ইউজ করা যায়, ধরতে সহজ হয়, কথা বলতে সহজ হয় খুব সুন্দরভাবেই। ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে এবং ফোনটির মূল বডিটি কিন্তু মোটামুটি অনেক স্ট্রং ছিল, নেটওয়ার্ক অ্যান্টিনাটাও দেখতে পাচ্ছি। এছাড়া এই ফোনটির ভিতরে আপনি কিন্তু বত্রিশ জিবি একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করতে পারবেন। একটু উপরে উঠলে কিন্তু ফোনটির লাউড স্পিকারটা দেখতে পাচ্ছি, থাকছে একটা ক্যামেরাও। ফোনটি প্রথমে ওপেন করে নেবো এবং কল কোয়ালিটিটি চেক করব। ফোনটি অলরেডি আমি ওপেন করে নিয়েছি। এখানে one point seven seven inch একটা কালার ডিসপ্লে কিন্তু ফোনটিতে ইউজ করা হয়েছে, যেটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এই ফোনটির যে কিপ্যাডগুলো সম্পূর্ণ রাবার বিল্টের এবং খুবই নরম ছিল কিপ্যাডগুলো, আপনি প্রতিটা ক্লিকে কিন্তু সুন্দর আরাম ফিল করতে পারবেন। এবং কিপ্যাড ডিসপ্লে অক্ষর ছোট হলেও কিন্তু অক্ষরের সাইজটা মোটামুটি প্রথমে একটু বড়ই আসে, পরে হয়তো কিছুটা ছোট হয় অক্ষরের যে সাইজগুলো। তাছাড়া এই ফোনটিতে মোটামুটি একটা ভাইব্রেশন থাকবে এবং এই ফোনটিতে কিন্তু আপনি ফেসবুক চালাতে পারবেন, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এবং ফোনটিতে কিন্তু এফ এম রেডিও থাকবে, স্ট্রং এফ এম রেডিও থাকবে এই ফোনটির। ফোনটির একদম নিচ বরাবর গেলে ইউএসবি পোর্ট থাকবে এবং three point five M M headphone jack থাকবে। পাশেই কিন্তু ফোনটির মাইক্রোফোনটি থাকছে। চলুন আমরা কথা না বাড়িয়ে ফোনটির মূল আকর্ষণ কল কোয়ালিটিতে চলে যাচ্ছি, যে ফোনটির কল কোয়ালিটি কেমন হবে।
Hello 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 test, hello hello. এখানে একটা জিনিস লক্ষ্য করার মতো যে নাম্বারটা কিন্তু মোটামুটি শর্ট আসে, নাম্বারটা একটু দৌড়াদৌড়ি করে, এটা কিন্তু মোটামুটি বেশ খারাপ একটা দিক হতে পারে এই ফোনটির। Hello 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 test, hello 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 call test, hello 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 call test, hello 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 call test, hello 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 call test, hello hello hello. বন্ধুরা, এখানে যে ফোনটির কল কোয়ালিটি এটা মোটামুটি বেশ ভালো ছিল, তবে কল কোয়ালিটির সাথে এখানে কিছু আরও একটা প্রবলেম আছে। প্রবলেমটা হলো যে নেটওয়ার্কটা, ফোনটির নেটওয়ার্কটা কিন্তু অ্যাভারেজ কোয়ালিটির পাবেন। এখন মূল বিষয় হলো যে ফোনটির কল কোয়ালিটি লাউড আসে কিনা। তবে আপনি ফোনটির যখন কথা বলবেন লাউডে কিন্তু সাউন্ড তেমন একটা আসে না। একটা স্পিকার দিয়ে ফোনটির কাজ চালিয়ে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু ফোনটির সাউন্ড লাউডে খুবই কম আসে, একেবারেই কম, যেটা আপনি কথা বলতে পারবেন, মোটামুটি লং টাইম কথা বলতে পারবেন, সমস্যা হবে না। তবে ফোনটির নেটওয়ার্কের ক্ষেত্রে কিছুটা ঝামেলায় পড়তে হতে পারে ভিম্যাক্সের ফোনটি। এই ফোনটির প্রাইস কত? ফোনটির প্রাইসও কিন্তু আহামরি বেশি করা হয়নি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করা হয়েছে। ভিম্যাক্সের guru music মডেল এই ফোনটি, ভি আঠারো মডেল আমরা দেখতে পাচ্ছি। ফোনটি নয়শো পঞ্চাশ টাকা হিসেবে মোটামুটি সব কিছুই আমার কাছে বেশ ভালো লেগেছে। একদম guru music মডেল স্যামসংয়ের, তাছাড়া রাবার বিল্টের কিপ্যাড থাকছে এবং one point seven seven display থাকছে। এবং ফোনটির এক এক নজর আমরা হারিয়েছি যে ফিচারগুলো, এখানে মেসেজ দেখতে পাচ্ছি, এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি সেভ করতে পারবেন। তাছাড়া ফোনটির সেটিংসে ঢুকলে কিন্তু মোটামুটি অনেক ফিচার্স এই ফোনটির ভিতরে পাবেন এবং মাল্টিমিডিয়া থাকবে, টুলস থাকবে, এফ এম রেডিও থাকবে, ফেসবুক চালাতে পারবেন, সাউন্ড রেকর্ডার থাকবে এবং মাই ফাইলস থাকবে এবং এই ফোনটির ভিতর গেমসও থাকবে। গেমসগুলো কিন্তু আপনি ফোনটি দিয়ে খেলতে পারবেন। তাছাড়া সব কিছু মোটামুটি বেশ ভালোই লেগেছে। ফোনটির ভিতরে ছয় ছোট্ট একটা টর্চও থাকবে। আমরা টর্চের টর্চের যে আলোটা সেটা একটু দেখবো যে ফোনের টর্চের আলোটা কেমন ছিল। ফোনটির টর্চের আলোটা মোটামুটি বেশ ছোট হিসেবে মোটামুটি ভালোই ছিল, একেবারে যে খারাপ সেটা বলা যাবে না। টর্চের আলো হিসেবে কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল যেটা দেখলাম। যাই হোক, এই ছিল মোটামুটি ফোনটির বিস্তারিত আলোচনা। আপনি কথা বলার জন্য অল্প দামে একটা ফোন যদি খুঁজে থাকেন সেক্ষেত্রে কিন্তু ফোনটি চাইলে পছন্দ করতেই পারেন। এই ছিল মোটামুটি বিস্তারিত আজকের আলোচনা। সালামু আলাইকুম।